5 মিনিটের নামাজে যাদের আপত্তি তারা এই ভিডিওটা দেখুন। ভিডিওটা যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশের প্রয়াগরাজের। ডিজে বাজিয়ে হোলি উদযাপিত করা হচ্ছে। এরকম দৃশ্য গোটা দেশের বিভিন্ন মোড়ে রাস্তায় ডিজে বাজিয়ে জমায়েত করে ঠিক এইভাবেই রাস্তা ব্লক করে হোলি উদযাপিত করা হচ্ছে। হোলি খুশির উৎসব, ঠিক এভাবেই উদযাপিত করা উচিত। কিন্তু যাদের নামাজে আপত্তি তাদের এখান থেকে শেখা উচিত যে অন্য সম্প্রদায়ের মানুষদের প্রতি ঠিক কীভাবে ব্যবহার করতে হবে, কেমনভাবে কথা বলতে হবে, কেমনভাবে তাদের সঙ্গে আচার আচরণ হবে, সেটা তাদের শেখা উচিত। কারণ আপনারা দিল্লিতে দেখেছিলেন নামাজরত মুসাল্লির উপরে একজন পুলিশ কর্মী কিভাবে তাকে লাত জুতো মারে, ধাক্কা দিয়ে রাস্তা থেকে সরিয়ে দেয়। সেদিন আপনারা দেখেছিলেন যে রাস্তা কিন্তু ব্লক ছিল না, মসজিদে হয়তো আর জায়গা ছিল না বলে রাস্তার কিছুটা অংশে নামাজ পড়ছিল। সেই নামাজ খুব বেশি হলে 5 মিনিট, 7 মিনিট, ম্যাক্সিমাম 10 মিনিট, তার বেশি কিন্তু হয় না। কিন্তু সেই দিন ওই পুলিশ কর্মী যেইভাবে নামাজরত মুসাল্লির উপর আক্রমণ করেছিল, সেই ঘটনায় মুসলিম সম্প্রদায় কিন্তু ব্যথিত হয়েছিল। আর সেই পুলিশ কর্মীকে অনেকেই সমর্থন করেছিল। তাদের জন্যই আজকের এই ভিডিও। সেই দিনের নামাজের ঘটনা আর আজকের রাস্তা বন্ধ করে এই হোলি উদযাপনের ঘটনা দুটো প্রায় সেম। কিন্তু সেদিন রাস্তায় নামাজ 5 থেকে 7 মিনিট, কিন্তু আজকে হোলি উদযাপিত হলো 10 থেকে 12 ঘন্টা। আপনারা ভাবছেন হয়তো আমি এর বিরোধিতা করছি, আমি এর বিরোধিতা করছি না। স্বাধীন দেশে সবাই সমানভাবে তার নিজ ধর্ম পালন করতে পারে, কিন্তু যখন কোনো সম্প্রদায়ের মানুষ রাস্তায় 5 মিনিটের জন্য নামাজ পড়বে, তাকে পুলিশ লাথি মেরে তুলে দিবে। আর আজ যেভাবে হোলি উদযাপিত হচ্ছে, কোনো পুলিশের সাহস আছে কারো শরীরে হাত দেওয়ার? আপনারা ভাবছেন আমি হয়তো সাম্প্রদায়িক কথাবার্তা বলছি। আমি সাম্প্রদায়িক কথাবার্তা বলছি না। ধর্মের ঊর্ধ্বে আপনি একবার বিবেচনা করে দেখুন। সবাই কিন্তু সেই দিন ওই পুলিশ কর্মীকে সমর্থন করেননি। বেশিরভাগ মানুষ এর তীব্র নিন্দা জানিয়েছেন যে নামাজরত অবস্থায় সেইভাবে সেই দিন পুলিশ কর্মীর মারা উচিত হয়নি। কিন্তু শুধু কি সাসপেন্ডই তার শাস্তি? একজন পুলিশ কর্মী যদি অন্য সম্প্রদায়ের মানুষদের প্রতি এইভাবে আচরণ করে, তাহলে সাধারণ যারা ধর্মবিদ্বেষী তারা সংখ্যালঘু মানুষদের প্রতি কেমন আচরণ করবেন? কিছু রাজনৈতিক দল তাদের রাজনৈতিক স্বার্থ লাভের জন্য এই ধরনের ঘটনা কিছু মানুষকে দিয়ে ইচ্ছাকৃতভাবে ঘটিয়ে থাকে। আজ আমি আপনাদের সামনে দুটো চিত্র তুলে ধরলাম, একদিকে নামাজ, অন্যদিকে রাস্তায় হোলির দৃশ্য। আমি দুটোকেই সমর্থন করি, কারণ এখানে কোনো অন্যায় নেই, মানুষ নিজ নিজ ধর্ম পালন করতে পারে। কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যখন রাস্তার পাশেও কোনো জায়গায় যদি নামাজ পড়ে, তো কিছু মানুষ কিছু স্লোগান দিয়ে উত্ত্যক্ত করতে শুরু করে। এটা কি ঠিক? স্বাধীন দেশে সবার সমানভাবে ধর্ম পালন করার অধিকার রয়েছে, কিন্তু কেন এই ধরনের ঘটনা ঘটবে? মানুষের মধ্যে এত বিষ কে ছড়িয়ে দিল? আপনি একবার ভেবে দেখুন তো, আপনার পাড়ায় বা আপনার পাড়ার পাশে যদি কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের পাড়া থাকে, তাহলে তাদের সঙ্গে কি আপনাদের কোনো ঝামেলা হয়েছে? আপনাদের কি কোনো জমি নিয়ে ঝামেলা, কোনো কিছু নিয়ে ঝামেলা? যদি ঝামেলা না থাকে তাহলে আপনাদের মধ্যে এই বিষ ঢুকিয়ে দিল কিভাবে? রাজনীতির স্বার্থে মানুষের মধ্যে কেউ যেন ভেদাভেদ সৃষ্টি করতে না পারে, তার জন্যই আজকে আপনাদের সামনে এই ভিডিওটা বানাচ্ছি আমি। মানুষের মধ্যে সম্প্রীতির বার্তা দিতে হবে। আমরা একে অপরের কেউ কারো ক্ষতি করিনি, কিন্তু কেউ আপনাদেরকে ধর্মের সুড়সুড়ি দিল, আপনারা সেই সুড়সুড়িতে পা দিয়ে নিজেরই ক্ষতি করছেন। আসুন ভেদাভেদ ভুলে আমরা সুন্দর একটা ভারতবর্ষ গড়ে তুলি, যে ভারতবর্ষে কোনো বিদ্বেষ থাকবে না, একে অপরের পাশে মানুষ দাঁড়াবে। সম্প্রীতির ভারতবর্ষ গড়ে তুলতে হবে, যে ভারতবর্ষে কেউ যদি রাস্তায় অসুস্থ হয়ে পড়ে যায়, তাহলে তার ধর্মের পরিচয় না দেখে তাকে হসপিটালে নিয়ে যেতে হবে। কোনো বৃদ্ধ যদি রাস্তা পারাপার হতে না পারে, তাহলে তাকে রাস্তা পারাপার করে দিতে হবে। এক কথায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে একত্রিত হতে হবে, তাহলে আমাদের দেশ উন্নত হবে। সেই দিনের রাস্তায় যদি নামাজ পড়া অন্যায় হয়ে থাকে, তাহলে আজকেও রাস্তা বন্ধ করে দোল উৎসব পালন করাও কিন্তু অন্যায়। সবশেষ, আমাদের দেশ স্বাধীন দেশ, যার যেইভাবে ইচ্ছা ধর্মচারণ করতে পারে, কেউ তাতে কোনো বাধা দিতে পারবে না। আসুন আমরা সম্প্রীতির ভারতবর্ষ গড়ে তুলি। জয় হিন্দ।